আপনি জানেন কি, পৃথিবীর এমন এক শহর আছে যেখানে সূর্য একবার ডুবে গেলে পরের ৬৭ দিন আর ওঠে না? হ্যাঁ, আলাস্কার ছোট্ট শহর Barrow, যার নতুন নাম Utqiagvik. ১৮ নভেম্বর সূর্য ডুবে যায় আর পরের বছর ২৩ জানুয়ারি পর্যন্ত আর ফিরে আসে না। ভাবতে পারেন, প্রায় ২.৫ মাস যেন শেষহীন রাত। এই ঘটনাকে বলে PolarNight. চারপাশে শুধু বরফে ঢাকা শহর, আকাশে তারার মেলা, আর দিনের আলো নেই, একটুও না। মানুষেরা সময় ভুলে যায়, ঘুম জাগরণ বদলে যায়, এমনকি মানসিক চাপও বেড়ে যায়। বাচ্চারা পর্যন্ত স্কুলে যায় হাতে বিশেষ লাইট নিয়ে, কারণ আসল দিনের আলো দেখাই যায় না। তবুও ব্যারোয়ের মানুষ বলে, আমরা অন্ধকারে বেঁচে থাকতে শিখেছি। অন্ধকারে বাঁচা, ভাবতেই কি কাঁপুনি লাগে না? আপনি কি পারতেন? জানাতে ভুলবেন না কমেন্টে।